প্রণাম মহারাজ, জয় ভগবান। একজন বেদান্ত অনুরাগী ভদ্রলোক একটি প্রশ্ন করেছেন, তার নাম হলো শঙ্কর চক্রবর্তী। তিনি প্রশ্ন করেছেন, সফলতা বিফলতার জন্য মন দায়ী নাকি পরিবেশ অথবা পরিস্থিতি দায়ী?
ঠিক।
আজকের প্রশ্ন উত্তর পর্বে এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম।
ধন্যবাদ শঙ্কর চক্রবর্তী মহাশয়কে। আপনি বলছেন সফলতা এবং বিফলতা জীবনের দুটো সাইড, এটার জন্য পরিবেশ বা পরিস্থিতি দায়ী অথবা মন দায়ী। দেখুন, ব্যাপারটা হচ্ছে পরিবেশ পরিস্থিতি কখনোই আপনার অনুকূল পরিবেশে থাকে না, করে নিতে হয়। কিছু যদি আপনার লক্ষ্য জীবনে আপনি নির্দিষ্ট করেছেন, সেটাকে যদি আপনি পেতে চান, সেখানে আপনার স্ট্রাগল লাগবে। স্ট্রাগল মানেই আপনার প্রতিকূল থেকে আপনি অনুকূলে নিয়ে আসবেন, আপনার দিকে নিয়ে আসবেন। খালি মাঠে তো আর গোল করার কোনো অর্থহীন তো। আপনি আশা করতে পারেন না যে মানে খালি মাঠ থাকবে, আপনি আশা করে করতে পারেন না। সেখানে অপোনেন্ট প্লেয়ার থাকবে, আপনাকে ক্রস করে আপনি যখন গোল পোস্টে গোলটা দেবেন তখনই আপনার কিন্তু জেতা হলো। আর যদি খালি, সাপোজ ধরে নিলাম মাঠটা খালি, আপনি তখন গোল করলেন, ভালো লাগবে না আপনার। কোনো কিছু জিনিস চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জ মানে হচ্ছে হিন্ড্রেন্স আছে, বাধা আছে, বাধাটাকে আপনি ক্রস করে চ্যালেঞ্জটাকে আপনি অ্যাচিভ করলেন। তৃপ্তি যেটা একটা, যে তৃপ্তি বা একটা যে আনন্দ, সেটা ওই সময়ই পাওয়া যায়। আর এতে কি হয়, নিজে সমৃদ্ধ হওয়া যায়, এক্সপিরিয়েন্স হওয়া যায়, কেন প্রতিকূলতা আপনি জানতে পেরেছেন এবং সেটার থেকে আপনি কীভাবে এটাকে এগিয়ে নিয়ে গেছেন সেটাও আপনার অনুভব হয়েছে। তো পরিস্থিতি পরিবেশকে দায়ী করা মানে হচ্ছে দুর্বল মানুষ। কেননা আমি বলছি পরিস্থিতি পরিবেশ আপনার নিশ্চয়ই প্রতিকূল থাকবে, অনুকূল থাকবে না। আর ওটাই তো মজা। একটা গাছের একটা ছোট্ট একটা মুকুলও দেখবেন, যখন গাছের বীজ থেকে ফেটে বেরিয়ে আসে, সেখানেও কিন্তু সে স্ট্রাগল করে, সে মাটিগুলোকে সরায়, সেখানে মাটিটার উপরে যদি পাথর থাকে পাথর সরায়, সেটা আমরা দেখি না, কিন্তু মাটির নিচে থাকে, সারফেসের নিচে থাকে।
ওটা কোনোভাবে উঠলো, আপনি এর মধ্যে অজান্তেই পা চাপা মেরে দিলেন, প্রায় আবার মৃতবৎ হয়ে গেল গিয়ে। কোনোভাবে সে আবার স্ট্রাগল করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার আস্তে আস্তে তার নির্দিষ্ট লক্ষ্যে যাওয়া শুরু করলো। সেখানে তো স্ট্রাগল। স্ট্রাগল কোন জায়গায় নেই? প্রাণীকুলের জায়গায় যান, উদ্ভিদকুলে যান, মনুষ্যকুলে স্ট্রাগল থাকবে। তো মনকেই এই সিদ্ধান্ত নিতে হবে। Choose the highest ideal, live your life up to that. Swamiji বলছেন জীবনে একটা একটা চুজ করো, যেটা আমরা সাধারণ মানুষ ট্রেডিশনালভাবে চলছি, কমফোর্টেবল জোনে চলছি, ওটার কোনো জীবনে কোনো চার নেই। কমফোর্টেবল জোন থেকে বেরিয়ে গিয়ে যখন লাফ মারবো, সেখানে আলাদা ব্যাপার। সেখানের জন্য তাই আপনার ঝুঁকি নেওয়ার মানসিকতা, হয়তো আপনার কৃতকার্য নাও হতে পারেন, তাও কিন্তু আপনি ঝুঁকি নিয়েছেন, এটাই কিন্তু সবচেয়ে বড় লাভ। মানে আপনি যে ঝুঁকি নিয়েছেন সেটাই কিন্তু একটা সফলতাই। হয়তো যেটা আপনি পেতে চাইছেন সেটা পেলেন না, কিন্তু ঝুঁকি তো নিয়ে যে ঝাঁপ মারলেন সেটা কিন্তু একটা সফলতা। কেন? আপনার একটা তো অভিজ্ঞতা তৈরি হলো। তো এটা একটা বড় একটা অধ্যায় জীবনে। এটা নিজেকেই দায়ী করতে হবে, সেটা মনই দায়ী। মনটাকে আরও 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 ডিটারমাইন করতে হবে। একটা প্রসঙ্গ আমি দৃষ্টান্ত উল্লেখ করছি। দুই ভাই, তার বাবা খুব মদ্যপ ব্যক্তি, বাড়িতে এসে হুলস্থুল করে হুলস্থুল করে। দুই ভাইয়ের মধ্যে এক ভাই পরবর্তী সময় খুব মদ্যপ ব্যক্তি হয়ে যায়। সে বলে যে বাবা তো বাবাই মতো তো আমি আমি করবো, বাবা তো মদ খেয়েই তো মানে পুরোটা দেখতে ছোটোর থেকে দেখছি মদ খেয়েই আসেন, আমি আবার আমি বাবাকেই ফলো করবো, বাবার মতনই আমি মদ খাচ্ছি। আরেকটি ভাই যেটা, সে কিন্তু মদ খাচ্ছে না, সে বলছে আমি বাবার মদ, বাবাকে আমি দেখেছি মদ খেতে, সারাটা দিন জীবন মদ খেয়ে পয়সা নষ্ট করলো, অর্থ নষ্ট করলো, পরিবেশ নষ্ট করলো, আমি ওটা দেখে আমি ঠিক করেছি আমি মদ খাবো না। একই বাড়ি, দুইজন দুই ভাই, একজন মদ খেয়ে সে মদের অনুকরণ করলো, একজন মদ খেয়ে সে ঠিক করলো যে মদ খাবো না। তাহলে এখানে ব্যাপারটা কি? বাবা দায়ী না কিন্তু। সেকেন্ড ব্যক্তি যে সেকেন্ড ভাইটি যে মদ দেখে বলছে আমি মদ খাবো না, বাবার মতন আমি আমি জীবন নষ্ট করবো না, সেটাও কিন্তু বাবাকে, সেটা বাবা কিন্তু ক্রাইটেরিয়া না, ক্রাইটেরিয়া হচ্ছে তার মন। আর প্রথম ভাই যে সে বাবাকে দায়ী করছে, বাবাও খাচ্ছে আমি খেয়েছি, আমি তো তার তারই সন্তান, তাকেই তো ফলো করবো, সেটা কিন্তু বাবাকে সে নিজের দুর্বলতা, নিজের নিজের যেটা বিফলতাটাকে সে পারছে না, সে পারছে না, এটা বাবার উপরে থোপে দিল।
এখানেও কিন্তু বাবা ক্রাইটেরিয়া না, তার মন। আসল হচ্ছে মাইন্ড। এই জন্য বলছে মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু। তো মনই সব কিছু, আমারই মনই জগন জগতের নাথ। কেন মনই পাশবদ্ধ, এবং মনটা যখন পাশবদ্ধ হয় সে সংসারী হয়ে যায়। আবার যখন মনটা যখন গিয়ে ডিটারমাইন করে যে না আমি পাশ ভেঙে আমি বেরিয়ে যাব, আমার মুক্তির স্বাদ লাগে, সে তখন মুক্ত হয়ে যায়। যে চায় সে পায়, যে চায় না সে কোনো পাবে না। আশা করি সম শঙ্কর চক্রবর্তী প্রথম যে কোশ্চেনটা করেছেন সেটা পেয়েছেন। আরেকটি কোশ্চেন আছে মনে হচ্ছে।
হ্যাঁ মহারাজ, আরেকটি প্রশ্ন আছে। আত্মার অবস্থান হৃদয়ে বলা হয়, এখানে হৃদয় বলতে কি মনকে বোঝানো হয়েছে?
হ্যাঁ, মনেরই একটা মনের পার্ট, হৃদয়টা মনেরই, কিন্তু মনটাকে যখন আমরা সুন্দর একটা ব্যাপার যখন বলার চেষ্টা করি তখন হৃদয় শব্দটাকে ব্যবহার করি। সেখানে একটা মানে হৃদয় মানে সেখানে হচ্ছে সুন্দর ভাবনার অবস্থান, ঈশ্বরের অবস্থান। যদি আমরা মনটাকে বলি কিন্তু বেশি পারফেক্ট হবে, যথার্থ হবে হৃদয়। যেমন হৃদয় বললে জিনিসটা ভারী, একটা গাম্ভীর্য ভাব আসে। যেমন আমরা ছোট যেসব ম্যাগাজিন বা কোনো বই, আমরা বই বলি, কিন্তু রামায়ণ মহাভারতকে বই বলি না। কি বলি? বই তো, কিন্তু বলি গ্রন্থ। আবার গ্রন্থ শব্দটা কিন্তু ওই ভূগোল বই, বিজ্ঞান বইয়ে কিন্তু বলি না, গ্রন্থ শব্দটা ওই ক্ষেত্রে বলি। গ্রন্থ শব্দ বলার অর্থ হচ্ছে ভারী, মানে একটা রেসপেক্ট দেওয়া হচ্ছে, এটার মধ্যে একটা ভ্যালু আছে। তো হৃদয়টাও তেমনি একটা শব্দ যখন হৃদয় ইউজ করবো তখন ওটা একটা ভ্যালু দেয়, মানে একটা এখানের মধ্যে হৃদয় নিশ্চয়ই, হৃদয়ের মধ্যে নিশ্চয়ই কোনো নেগেটিভ জিনিস থাকবে না, হৃদয়ে সবসময় পজিটিভ এবং ঈশ্বরীয় ব্যাপারই থাকবে। ঠিক আছে,
ধন্যবাদ মহারাজ। প্রশ্নকর্তা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।